ডিম ও দুধ দিয়ে মাত্র 10 মিনিট হাতে সময় নিয়ে এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারবেন। যদি ঝটপট আর অল্প সময়ে সহজ কোনো ডেজার্ট রেসিপি ট্রাই করতে চান তাহলে বলবো এই ডেজার্ট রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। Hello everyone, welcome to Madhab cooking world. যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান খুব সহজে পেয়ে যাবেন। প্রথমে আমি একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি আধা কেজি দুধের থেকে একটু কম। পুরো রেসিপিটা অবশ্যই স্কিপ না করে দেখবেন, তাহলে হবে কি আপনি ডেজার্টটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য হাফ কাপ পরিমাণে। চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা কিন্তু অ্যাড করে দিতে পারেন। এবার এই দুধটাকে জাল করে নিব। 2 থেকে 3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর চুলার জালটা অফ করে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর আমি এই তো 2-3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি 2টা ডিমের কুসুম। ডিমের কুসুম দিতে হবে, সাদা অংশ যেন না থাকে। সাথে 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে কিন্তু ঘরে তৈরি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। এবার শুকনো এই উপকরণগুলোকে খুব ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিতে হবে, আর খুব ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এবার আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় বসানোর সাথে সাথে দেখবেন যে একটু দলা ধরে আসছে, তো সাথে সাথে দলা ধরে আসার জন্যই চুলার আঁচটা একটু কমে রাখতে হবে প্রথমে। তারপর এরকম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রেখে চুলার আঁচটাকে তারপর এগুলোকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। কখন বুঝবেন যে এই মিশ্রণটাকে নামাতে হবে? যখন দেখবেন যে একটু ঘন হয়ে আসছে, এরকম ফেনা ফেনা হয়ে আসছে, তখনই নামিয়ে নিতে হবে। আর দেখুন আপনারা মিশ্রণটা দেখলেই বুঝতে পারবেন, খুব বেশি কিন্তু ঘন হবে না, আবার খুব বেশি যেন পাতলাও না হয়। এরকমভাবে মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। আর একদম পুরোপুরি নর্মাল হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে 1 ঘন্টা বা সারা রাতের জন্য রেখে দিতে পারেন। আমি সারা রাতের জন্যই রেখে দিয়েছিলাম, তারপর নামিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি একদম জমা হয়ে বসে থাকবে না, একটু হালকা মিশ্রণটা পাতলা হবে। তো এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি কোকো পাউডার, একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।